নমস্কার, JD PATHSHALA-তে তোমাদের জানাই স্বাগতম। প্রিয় ছাত্রছাত্রীরা, আমি আজ এই ভিডিওতে বাংলা ব্যাকরণের বচন নিয়ে আলোচনা করব। বচন অর্থাৎ ইংলিশে নাম্বারস, ঠিক আছে? তো আমি বচন নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব। তো ভিডিওটি দেখতে থাকুন প্রিয় ছাত্রছাত্রীরা। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আরও এই ধরনের ব্যাকরণগত ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করি। তো দেখো, প্রথমে আমাদের জানতে হবে যে বচন কী, ঠিক আছে? তো বচন কী, দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে একটা ডেফিনেশন দেওয়া আছে। দেখো, যা দিয়ে বিশেষ্য ও সর্বনাম পদের সংখ্যা বোঝা যায় তাকেই বচন বলে, ঠিক আছে? মানে যা দিয়ে বিশেষ্য ও সর্বনাম পদের সংখ্যা বোঝা যায়, ঠিক আছে, তাকেই বচন বলে। একদম সোজা আছে এই ডেফিনেশনটি, এই সংজ্ঞাটি। আমি আরেকবার বলছি, যা দিয়ে বিশেষ্য ও সর্বনাম পদের সংখ্যা বোঝা যায় তাকেই বচন বলে। তো বিশেষ্য মানে কি? বিশেষ্য হলো যে কোনো জিনিসের নাম, মানুষের নাম, বস্তুর নাম, জায়গার নাম, স্থানের নাম, তো এগুলো হলো মানে বিশেষ্য। ও সর্বনাম, সর্বনাম অর্থাৎ হলো নামের পরিবর্তে যা ব্যবহার করা হয়, নামের পরিবর্তে যে শব্দ ব্যবহার করা হয়। যেমন আমি একটি উদাহরণের মাধ্যমে বলার চেষ্টা করছি, লক্ষ্য করো, মানে মন দিয়ে শোনো। যেমন রাম একজন ভালো ছেলে, ঠিক আছে? রাম ক্লাস ফাইভে পড়ে, তারপরে তার বাবা একজন শিক্ষক, ঠিক আছে? দেখো, আমি দুইবার রাম রাম শব্দ ব্যবহার করলাম, অর্থাৎ বিশেষ্য রাম রাম, কিন্তু আমি তিন নম্বর লাইনে কি বললাম যে তার বাবা একজন শিক্ষক, তার ওই যে রামের পরিবর্তে তার ব্যবহার করলাম শব্দটি, তো তার হলো এখানে সর্বনাম, ঠিক আছে? মানে রামের পরিবর্তে, মানে রাম হলো বিশেষ্য, তো বিশেষ্য এর পরিবর্তে যে শব্দ ব্যবহার করা হয় তাকেই বলা হয় সর্বনাম। তো যা দিয়ে বিশেষ্য ও সর্বনাম পদের সংখ্যা বোঝা যায় তাকেই বচন বলে। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া হলো, যেমন ছেলেটি, ঠিক আছে, বা ছেলেগুলি। তো ছেলেটি এখানে কয়জন ছেলে বোঝাচ্ছে? একটি ছেলে, নির্দিষ্ট করে বোঝানো হলো যে এই ছেলেটি অর্থাৎ একজন ছেলে, তো একজন ছেলে। আর তারপরে ওয়ার্ডটি আছে ছেলেগুলি, ছেলেগুলি তো এখানে একটা বোঝাচ্ছে না, একজন ছেলে বোঝাচ্ছে না, মানে অনেকজন ছেলে বোঝাচ্ছে। তাই আমরা বলতে পারি যে বচন দুই প্রকার। বচন কত প্রকার? দুই প্রকার, এক বচন আর বহু বচন, ঠিক আছে? ছেলেটি অর্থাৎ একটি, একটি বোঝালেই এক বচন, আর ছেলেগুলি মানে একের বেশি বোঝালেই বহু বচন হয়, ঠিক আছে? দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, তো বচন আমরা কত প্রকার পেলাম? বচন দুই প্রকার, এক বচন আর বহু বচন। তো আমরা এক বচন কাকে বলে যদি বোঝাই তো হবে একটি বোঝালে, মানে একটি সংখ্যা বা একটি নাম্বার, একটি কিছু বোঝালে, যে কোনো জিনিসের নাম একটি বোঝালেই হবে এক বচন। আর যে কোনো বস্তুর নাম, যে কোনো জিনিসের নাম, যে কোনো নাম, যে কোনো বস্তুর নাম যদি একের চেয়ে বেশি বোঝালে, একের চেয়ে বেশি বোঝালে হবে বহুবচন। তো এখানে কয়েকটি উদাহরণ নিলাম, ভালো করে লক্ষ্য করো প্রিয় ছাত্রছাত্রীরা। এখানে লক্ষ্য করো তো, এদিকে আছে এক বচন আর এদিকে আছে বহুবচন, ঠিক আছে? তো এখানে একটি পুতুল, একটি পুতুল বলতে কয়টি পুতুল? একটি। তো একটি পুতুল বোঝালে হবে এখানে এক বচন, এদিকে যা হবে এক বচন আর এদিকে যা হবে বহুবচন। তো পুতুলগুলি, তো পুতুলগুলি বোঝালে একটি পুতুল এখানে বোঝাচ্ছে না, অনেকগুলি পুতুল বোঝাচ্ছে, তাই এখানে এখানে হবে বহুবচন। একটি শিশু, একটি শিশু মানে এক বচন, একটি শিশু। আর শিশুরা বললে একটি বোঝাচ্ছে না, একের চেয়ে বেশি বোঝাচ্ছে, তাই এখানে হবে শিশুরা বহুবচন। তারপরে এক টাকা, এক টাকা মানে এক টাকা, ঠিক আছে, এক টাকা মানে এক বচন, একটা টাকা, এক টাকা। আর এখানে আছে দশ টাকা, দশ টাকা বলতে একের চেয়ে বেশি, তাই এটা হবে বহুবচন। তারপর আছে এখানে দেখো একটা পাখি, একটা পাখি বলতে একটি, একটি বোঝালেই এক বচন হবে। আর এখানে অনেক পাখি বা পাখিগুলি যদি বোঝায় তা হবে এখানে বহুবচন। তারপর দেখো ফুল, ফুল বলতে একটি ফুল এখানে দেখাচ্ছে, তো একটি ফুল বলতে এক বচন। আর ফুলগুলি, ফুলগুলি বলতে মানে একটা না, এখানে একের চেয়ে বেশি আছে, তাই এখানে হবে বহুবচন, মানে ফুলগুলি। আমি, আমি বলতে কি একজন, আমি নিজে একজন, আমি। কিন্তু আমরা, আমাকে নিয়ে আরও মানে একের চেয়ে বেশি, তো আমরা হবে বহুবচন। তারপরে এখানে আছে বই, বই বলতে একটি বই, একটি বই বলতে এক বচন, আর বইগুলি বলে বললে মানে বহুবচন। তারপর দেখো পর্বত, পর্বত বলতে মানে একটি পর্বত বোঝাচ্ছে, আর পর্বতমালা বলতে মানে অনেকগুলি পর্বত, মানে অনেকগুলি পর্বত নিয়ে পর্বতমালা, মানে এখানে অনেকগুলি পর্বত আছে, ঠিক আছে। তো পর্বত হবে এখানে এক বচন, আর পর্বতমালা হবে বহুবচন। তো আমরা এখন যা যা পড়লাম এখান থেকে আমরা বলতে পারি যে বচনের সাহায্যে ব্যক্তি, বস্তু বা প্রাণীর সংখ্যা বোঝা যায়। মানে কয়টি প্রাণী, কয়টি বস্তু, এগুলোর সংখ্যা বোঝা যায় মানে বচনের সাহায্যে। আর বচন কত প্রকার? বচন দুই প্রকার, এক বচন আর বহু বচন। ঠিক আছে? একটি মানে এখন মানে এক বচন বলতে কি, একটি বোঝালে এক বচন হয়, আর একের চেয়ে বেশি বোঝালে বহু বচন হয়। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো এবং আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে আজকের জন্য বিদায় দাও, টাটা, বাই বাই।